বর্ষায় বিরাট ছাড়, অর্ধেক দামে Daikin AC কেনার বড় সুযোগ, হাতছাড়া করবেন না। বর্ষা প্রবেশের সঙ্গে সঙ্গে কমেছে এসির দাম। আপনি যদি বাড়ির জন্য নতুন এসি নেবেন বলে ঠিক করে থাকেন, তাহলে আর দেরি করবেন না। অর্ধেক দামে অর্ডার করুন Daikin one point five ton split A C. বর্ষার সিজনে তোলপাড় ফেলা অফার, অর্ধেক দামে কিনুন Daikin one point five ton split. বর্ষা প্রবেশের সঙ্গে সঙ্গে কমেছে এসির দাম। আপনি যদি বাড়ির জন্য নতুন একটি এসি নেবেন বলে ঠিক করে থাকেন, তাহলে আর দেরি করবেন না। বাজারে অনেক ব্র্যান্ডের এসি থাকলেও শিরোনামে সব সময়ই থাকে Daikin স্প্লিট এসি, কারণ এই এসির কুলিং ক্যাপাসিটি বেশ ভালো। এখন বর্ষা আসায় শুরু হয়েছে Daikin one point five ton split এসির উপর অফারের বন্যা। অ্যামাজনে আপনার জন্য এনেছে দারুণ offer. Daikin one point five ton three star inverter split এসির এমআরপি আটান্ন হাজার চারশো টাকা। এই এসির উপর রয়েছে থার্টি সেভেন পারসেন্ট ছাড়। ছাড়ের পর আপনি এই এসিটি পাবেন ছত্রিশ হাজার নশো নব্বই টাকায়। তাহলে আর দেরি কিসের? অর্ডার করুন বাজারের সেরা এসি। আপনি এক্সচেঞ্জ অফারেও সুবিধা নিতে পারেন। আপনি যদি পুরনো এসি অ্যামাজনে ফেরত দেন, তাহলে আপনি ছয় হাজার একশো ষাট টাকা ছাড় পেতে পারেন। তবে এর জন্য আপনার পুরনো এসির কন্ডিশন একেবারে ঠিকঠাক হতে হবে। আপনি এইচডিএফসি ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করলে আপনি এক হাজার সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। যদি সমস্ত ছাড়ের অফার পাওয়া যায়, তবে আপনি তিরিশ হাজার টাকার কম দামে এই এসি পেতে পারেন। এই এসিতে রয়েছে কপার কন্ডেন্সর, এছাড়াও এতে রয়েছে ইনভার্টার প্রযুক্তি, ফলে বিদ্যুৎ সাশ্রয় হয় যথেষ্ট।